আপনি কি ভাবতে পারেন মেসির ইন্টার মায়ামি ক্লাব বিশ্বকাপে প্রথম ম্যাচে ধাক্কা খেল? এবার যদি জেতে না, তাহলে বিদায় ঘন্টা বাজবে। আজ পোর্তোর মুখোমুখি Lionel Messi, পাশে সুয়ারেজ, বুস্কেটস, আলভা। কিন্তু প্রশ্ন হলো, এই বড় ম্যাচে জ্বলে উঠবে তো মায়ামির তারকারা? চলুন খুলে ফেলি ম্যাচ পূর্ব নাটক, দল গঠন আর সম্ভাব্য ঝড়ের গল্প। ক্লাব বিশ্বকাপের এই আসরটা মেসির জন্য শুধুই আরেকটি ট্রফির খোঁজ নয়, এটা তার ক্যারিয়ারের শেষ অধ্যায়ে এক অনন্য চ্যালেঞ্জ। ডেভিড বেকহামের ইন্টার মায়ামিকে তিনি টানছেন তার অভিজ্ঞতা, প্রতিভা আর ভরসা দিয়ে। কিন্তু শুরুটা হয়েছে কি ভয়াবহ। মিশরের আল আহলির বিপক্ষে ম্যাচে গোল মিস, পেনাল্টি মিস আর ধীরে ধীরে গা ছাড়া পারফরমেন্স। ভক্তরা হতাশ, কোচ মাশচেরানো চিন্তায়, আর ক্লাব বিশ্বকাপের হোস্ট হওয়া দল হিসেবে এত দ্রুত বিদায় নিতে চাইবেন না কেউই। আর ঠিক তখনই বড় এক স্বস্তির খবর, ইনজুরি কাটিয়ে ফিরেছেন জর্দি আলাবা। ডিফেন্সে তার অভিজ্ঞতা মানে শুধু রক্ষণ নয়, উইং থেকে আক্রমণীয় বাড়তি শক্তি। সাথে তো আছেন সুয়ারেজ, বুস্কেটস, পুরনো ভার্সা মিত্ররা, যারা জানেন বড় ম্যাচ মানে কি। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, মেসি ফিট তো? বুধবার অনুশীলনের এক ভিডিও ঘুরে বেড়াচ্ছিল নেট দুনিয়ায়, যেখানে মেসিকে কিছুটা খুঁড়িয়ে হাঁটতে দেখা যায়। তাতে শুরু হয় জল্পনা, এই ম্যাচে নামবেন তো কিং লিও? কিন্তু সব জল্পনা পানি ঢেলে দিলেন কোচ মাশচেরানো নিজেই। তিনি জানিয়ে দিলেন, মেসি পুরোপুরি ফিট এবং এই ম্যাচে মাঠে নামতে তৈরি। মাশচেরানোর কণ্ঠে স্পষ্ট আত্মবিশ্বাস, যদিও প্রতিপক্ষ সহজ নয়। পর্তুগালের জায়ান্ট এফসি পোর্তো নিজেদের প্রথম ম্যাচে ব্রাজিলের পালমেরাসের সঙ্গে ড্র করে এখনও অপরাজিত। তাদের চোখ এখন গ্রুপের শীর্ষস্থান, আর মায়ামিকে হারালে সে পথ এক ধাপে সহজ হয়ে যাবে। এই ম্যাচের আরেকটা আকর্ষণ মাশচেরানোর চার চার দুই ফরমেশন। আক্রমণে থাকবেন মেসি ও সুয়ারেজ, মিডফিল্ড সামলাবেন বুস্কেটস আর ডিফেন্সে জর্দি আলবা। অর্থাৎ পুরো দলটা গড়ে উঠেছে অভিজ্ঞতার উপর, যারা জানেন চাপ সামলে কিভাবে জয় ছিনিয়ে আনতে হয়। কিন্তু পোর্তোকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। তাদের রক্ষণভাগ সংগঠিত, মাঝে মাঠে দারুণ গতিময়তা আর আক্রমণের চমক জাগানোর মতো খেলোয়াড় রয়েছে। তাদের লক্ষ্য শুধু জয় নয়, মায়ামিকে চাপে ফেলে আগেই সেমির টিকিট নিশ্চিত করা। মায়ামির জন্য এটা একটা ফাইনালের মতোই ম্যাচ, হারলে হয়তো টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হবে। অন্যদিকে জয় মানে আত্মবিশ্বাস ফিরে পাওয়া এবং নক আউটে যাওয়ার সম্ভাবনা বাঁচিয়ে রাখা। ভক্তরা তাকিয়ে থাকবে লিওনেল মেসির দিকে। তার একটা জাদুকরী পাস, একটা নিখুঁত ফ্রিকিক, একটা গোল, এই তো দরকার মায়ামির ঘুরে দাঁড়াতে। তাই আজ রাত একটাই বাংলাদেশ সময় যখন মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে মাঠে নামবে ইন্টার মায়ামি ও এফসি পোর্তো, তখন শুধু একটা ফুটবল ম্যাচ নয়, এটা হবে অভিজ্ঞতা বনাম গতি, আত্মবিশ্বাস বনাম চ্যালেঞ্জ এবং হ্যাঁ, কিং লিওর আরেকটা পরীক্ষা। তো আপনার কি মনে হয় আজকে মেসির দল ঘুরে দাঁড়াবে, নাকি পোর্তো দেখাবে ইউরোপিয়ান আধিপত্য? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন বিশ্লেষণ দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।